কত ভাই এটার? ওই সাইডে ফাড়া থাকবে, খুব সুন্দর করে স্টোন, কাপড়ও থাকবে পিওর কট দিয়ে বসানো থাকছে, সম্পূর্ণ গার্মেন্টস কটন এটা ডিজাইন সাইডে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আয়াত ফ্যাশনে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো। টপসের কালেকশন থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। তো ফার্স্ট অফ অল শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের শপ ভিজিট করবে। এছাড়াও ভাইদের শপে কিন্তু সোয়েটারের হিউজ কালেকশন আছে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা দিয়ে টপ সাইজ,
আচ্ছা, ফার্স্ট আমরা এই টপসের কালেকশন দিয়ে শুরু করছি। এটা একদমই ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে পাবে, কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। এই যে এটা দেখো, এটা নেকের পশনের ফার্স্ট খুব সুন্দর করে কিন্তু বাটন করা থাকবে, সাথে সিকোয়েন্সের প্যানেল করা থাকছে, আর দুই সাইডে কিন্তু র্যাফেল করা থাকবে। আর কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট থাকছে, সহজেই তোমরা ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
ছোট বড় সিস্টেম।
কাপড় থাকবে খাদি কটনের মধ্যে, আর ভিতরেও কিন্তু একটা ডিজাইন করা থাকছে যেটা ভিডিওতে তেমন বোঝা যাচ্ছে না। নেক্সট একা থাকছে, এটা থাকবে অ্যাশ কালার, প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
প্রাইস থাকবে 300 টাকা।
এটার বডি থাকবে কত থেকে কত?
36 থেকে 42 বডি,
বডি থাকবে 36 থেকে 42 পর্যন্ত। লং থাকবে কত ভাই এটার?
লং থাকবে 36,
লং থাকবে 36 থেকে 37। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক হোয়াইট কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে অনিয়ন কালারের মধ্যে। যারা একটু ব্র্যান্ড কোয়ালিটি খোঁজে তারা কিন্তু এটা নিয়ে নেবে, একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
300 টাকা।
নেক্সট আরেকটা ডিজাইনে যাবো। আর এক ভিডিওতেই ফার্স্ট তোমরা অনেকগুলো ডিজাইনই দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা নায়রা কাটের কালেকশন।
নায়রা কাট, প্রাইস থাকবে 200 টাকা।
অনেকদিন পর কিন্তু ভাইরা আবারও নায়রা কাট নিয়ে আসছে। এটা নেকের পশনে পুরোটাই সিকোয়েন্সে কাজ করা থাকবে, দুই সাইডে ফাড়া থাকছে, সাথে বেঁধে পড়ার স্টাইল থাকবে। কালার আছে তাই না?
কালার হচ্ছে তিনটা, তিনটা কালার,
এইটার তিনটা কালার, তিনটা কালারই দারুণ। মানে বেস কালার থাকবে হোয়াইট, আর উপরে প্রিন্টটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা।
200 টাকা।
নেক্সট আরেকটা ডিজাইনে যাবো। এটা কুর্তি কালেকশন থাকছে, কাপড়টা অনেক বেশি সুন্দর, দেখো নিচে খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে। বডি থাকবে 30 থেকে 42। কালার আছে কয়টা? তিনটা।
তিনটা
এটার মধ্যেও তিনটা কালার অ্যাভেলেবেল আছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে আড়ং কুর্তি স্টাইলের মধ্যে, সম্পূর্ণ আড়ং প্রিন্টের মধ্যে পাবে, বাট কাপড়টা কিন্তু কটনের মধ্যে হবে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা।
200 টাকা,
অনেক সুন্দর, পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা একদম রানিং একটা কুর্তি স্টাইলের মধ্যে রয়েছে। এটার উপরে খুব সুন্দর করে স্টোন বসানো থাকছে, এখানে টার্সেল বসানো থাকবে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
এত সুন্দর এই কালেকশন 200 টাকায় তোমরা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এক ভিডিওতে অনেকগুলো কালেকশন পাচ্ছ।
এটা হচ্ছে কাপ্তান,
এই যে এবার কাপ্তানের কালেকশন দেখিয়ে দিচ্ছি। বিশাল ঘেরের কিন্তু একটা কাপ্তান পাচ্ছ। এটার কাপড়ও থাকবে পিওর কটনের মধ্যে, রং কষের গ্যারান্টি থাকবে।
ছোট বড় সিস্টেম আছে,
আচ্ছা, এটার মধ্যে কালার আছে তাই না?
কালার আছে, 200 টাকা।
প্রাইস থাকছে কত ভাইয়া? 200 টাকা। অনেক সুন্দর এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারছো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে কামিজ প্যাটার্নের মধ্যে, কালার আছে টোটাল 4টা। এই যে 4টা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, এইটা দেখো খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাবে। এখানে কিন্তু কাট দিয়ে বসানো থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা একটু মণিপুরি স্টাইলের মধ্যে।
প্রাইস থাকবে 200 টাকা।
প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা। কালার 5টা,
কালার আছে টোটাল 5টা, কাপড় পিওর কটন, প্রত্যেকটা কিন্তু কটনের মধ্যে থাকবে, রং কষের গ্যারান্টি পাবে। নেক্সট একা থাকছে, এটাও কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছ। নেকের পশনে একটা প্যানেল করা থাকবে, দুই সাইডে আলাদা প্যানেল। কালার আছে টোটাল 6টা।
6টা,
এই যে এগুলো প্রত্যেকটাই কালার, এটা থাকবে মেরুন কালার, এটা থাকছে হট পিঙ্ক কালারের মধ্যে, মিষ্টি কালার, অনেকগুলো কালার আছে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা।
200 টাকা।
নেক্সট আরেকটা ডিজাইনে যাব। এই যে এটা দেখো, আচ্ছা এটা সম্পূর্ণ গার্মেন্টস কটনের মধ্যে থাকছে।
এটা হচ্ছে গার্মেন্টস কটনের উপরে,
হাতায় কিন্তু লেস বসানো থাকবে, এখানে কিন্তু একটা প্যানেল করা থাকছে, সিকোয়েন্সের প্যানেল।
কালার হচ্ছে 4টা,
টোটাল কালার আছে 4টা। এটা থাকবে খুব সুন্দর একটা sky blue colour, ash colour, এটা থাকবে ব্লু কালার। প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
বডি থাকবে 36 থেকে 42।
42।
প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু বডি থাকবে 36 থেকে 42।
এটা হচ্ছে নায়রা,
আচ্ছা নেক্সট আরেকটা নায়রাকাটের কালেকশন দেখিয়ে দিচ্ছি। কালার আছে তাই না? এই যেগুলো প্রত্যেকটাই কালার খুব সুন্দর সুন্দর ডিপ লাইট কালার আছে।
কালার আছে
প্রাইস থাকবে 200।
200 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট এবার থাকছে রামপার স্টাইলের মধ্যে।
এটা হচ্ছে রামপার একটা ডিজাইন,
এগুলা টেনেজার আপু থেকে শুরু করে 42 বডির সকলেই কিন্তু পরতে পারবে, মানে 15 থেকে শুরু করে 42 বডির আপুরা নিয়ে পরতে পারবে।
ছোট বড় করতে পারে।
প্রাইস থাকছে কত?
কালার হচ্ছে 200 টাকা।
200 টাকা। কাপড় থাকবে লিলেন, তাই না?
জি,
কাপড় থাকবে লিলেনের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই একটা দেখো, এটাও লিলেনের মধ্যে থাকবে। উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সে কাজ করা থাকছে। বডি থাকবে 36 থেকে 42। প্রাইস থাকবে মাত্র 200 টাকা, সম্পূর্ণ হোলসেল প্রাইস।
প্রাইস থাকবে 200 টাকা। 200 টাকা।
বাট ভাইয়াদের এখান থেকে তোমরা এক পিসও নিতে পারছো, এই প্রাইসে কিন্তু তোমরা এক পিসও নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও সম্পূর্ণ মণিপুরি প্রিন্টের মধ্যে থাকছে। এই যে দেখো, নেকের পশনে সিকোয়েন্সের কাজ করা থাকছে, কাপড় থাকবে কটনের মধ্যে। প্রাইস থাকছে 200 টাকা, 6টা কালার।
প্রাইস থাকবে 200 টাকা।
নেক্সট আরেকটা ডিজাইনে যাব।
এটা হচ্ছে ললিপপ ডিজাইন,
এই যে এইটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। সাইডে খুব সুন্দর বাটন করা থাকবে, এখানে এমব্রয়ডারি প্লাস ডলার পাতির কাজ করা থাকছে। কালার আছে 3টা।
কালার হচ্ছে 3টা,
প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
নেক্সট আরেকটা শার্ট স্টাইলের মধ্যে দেখিয়ে দিচ্ছি, কুর্তি স্টাইল। দেখো এটাও কুর্তি স্টাইল, আর উপরে কিন্তু এটা পুরোটাই আফসান প্রিন্ট করা। প্রাইস থাকবে 200 টাকা।
কালার হচ্ছে 4টা, 200 টাকা।
নেক্সট ওয়ানে যাব, লাস্ট ওয়ান ডিজাইনটা, এটা নেকের পশন থেকে শুরু করে পুরাটাই কিন্তু পাইপিং করা থাকবে। দেখো এখানে খুব সুন্দর করে পাইপিং করা থাকছে, বাটন করা থাকবে, এখানেও পাইপিংটা করা থাকছে। কালার আছে টোটাল 6টা, 7টা কালার তাই না? টোটাল 7টা কালার পাচ্ছ, প্রত্যেকটা কালারই দারুণ।
7টা কালার,
প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আয়াত ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।